আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সাইন টু এক্স মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হবে। তো আমাদের প্রতিটা প্রশ্নের মতো আমরা এটাকে ধরে নিব এফ অফ এক্স। তাহলে f of x equal to sine two x. তারপর আমরা বের করে নিব f of x plus h, কারণ মূল নিয়মে অন্তরজ বের করতে গেলে f of x plus h এর মান লাগে। সাইন টু, এই এক্স এর পরিবর্তে আমি কি লিখবো? X plus H. তো আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম যেহেতু একাধিক। তারপর আমরা একটা লাইন করব, এখানে আমরা টু দিয়ে গুণ করে দিব, তাহলে হবে two x plus two h, bracket দিয়ে দিই। তাহলে f of x plus h বের করা শেষ। এবার আমরা লিখবো, আমরা জানি সূত্রটা লিখবো মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের। আমরা জানি d dx f of x equal to limit h tends to zero, উপরে হবে f of x plus h minus f of x divided by h। এবার আমরা মানগুলো বসাই দিব, যেহেতু আমরা মানগুলো বের করে নিছি। Limit h tends to zero f of x plus h, এইটা মানে হলো sine two x plus two h, sine two x plus two h minus f of x মানে হলো আমাদের sine two x, sine two x divided by h। তো এই ডিভাইডেড বাই এইচটাকে লিখতে আমাদের বারবার ঝামেলা মনে হবে, এই জন্য আমরা এটাকে এভাবে লিখবো limit h tends to zero divided by h। তাহলে আমরা উপর থেকে আমরা লিখবো ওয়ান আর নিচে হলো এইচ, আর বাকিটা আমরা একটু সেকেন্ড বন্ধনীর মধ্যে লিখি সাইন ব্র্যাকেট দিয়ে two x plus two h minus sine two x second bracket close. তো আমরা এইভাবে লিখলাম এই লাইনটাকে এইভাবে। এইবার আমরা এখানে দেখতে পাই দুইটা সাইন আছে, দুইটার থিটা ভিন্ন এবং বিয়োগ আকারে আছে। তো এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হলো এটাকে সি চিন্তা করবো, এটাকে ডি চিন্তা করবো। তাহলে sine C minus sine D এর সূত্র অ্যাপ্লাই করবো। সূত্রটা আমরা লিখে দেই, তোমরা অঙ্কে লেখার প্রয়োজন নাই। Sine C minus sine D এইটা ইকুয়াল টু হলো two cos C plus D by two, তারপর sine C minus D by two. তো এই সূত্রটা কি করতে হবে আমাদের অবশ্যই জানা থাকা লাগবে, ঠিক আছে। এই সূত্রটা আমরা এখন কি করবো, এখানে অ্যাপ্লাই করব। তো এখানে যদি অ্যাপ্লাই করি, আগে এটা লিখি limit h tends to zero one by h into এটাকে সাইন, এটাকে সি মাইনাস সাইন, এটাকে ডি। চিন্তা করলে আমাদের এই সূত্রের আকার ধারণ করলো, তাহলে আমরা লিখতে পারবো two cos C plus D by two। তাহলে এইটা আর এইটা যোগ করতে হবে, এইটা আর এইটা যদি যোগ করো তাহলে কি হবে, টু এক্স আর টু এক্স যোগ করলে হবে কত, four x, four x plus two h divided by two, মানে যোগ করে দুই দিয়ে ভাগ। তারপর সাইন এই দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, C minus D by two, তাহলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, এইটা বিয়োগ এইটা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে টু এক্স টু এক্স বাদ যাবে, থাকবে শুধু টু এক্স, তাহলে টু এইচ বাই টু। আমরা এখানে C plus D by two আর এখানে C minus D by two. এবার আমরা একটু ক্যালকুলেশন করব, limit h tends to zero one by h থাকুক, টু কজ, আমরা উপরের দুইটা পদকেই টু দিয়ে ভাগ করতে পারি, তাহলে এখানে হবে টু এক্স প্লাস এইচ, তারপরে এখানে আমাদের টু টু কাটা যায়, থাকবে শুধু ব্র্যাকেট দেই যেহেতু একাধিক পদ, এখানে সাইন এইচ। এইবার একটু যেহেতু গুণাকারে আছে এইচটা আমরা এই সাইনের সাথে রাখি, তাহলে আমরা একটা সূত্রের আকার পাবো। আমরা সেই সূত্র সম্পর্কেও আমরা জানি, কারণ লিমিট আমরা যেহেতু পরে এই চ্যাপ্টারে আইছি, তাই না? তাহলে two cos two x plus h into আমরা এই এইচটাকে রাখবো সাইনের সাথে, তাহলে সাইন এইচ বাই এইচ। এবার আমরা এই দুটাকে একটু আলাদা আলাদা করে দিতে পারি, ডাইরেক্ট লেখা যায়, আমরা আলাদা আলাদা করে দিব h tends to zero two cos two x plus h, গুণ আকারে থাকলে আমরা আলাদা করে দিতে পারি। এখানে আবার limit h tends to zero sine h by h, এখানে আলাদা করলাম কারণ এখানে আলাদা করা একটা সূত্রের আকার ধারণ হইল। আমরা জানি সাধারণত এখানে লিখে দেই যে limit x tends to zero, এখানে যদি হয় সাইন এক্স বাই এক্স, এইটা ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে? এরকম আমরা চার রকম ভাবে লিখতে পারি, sine x by x, x by sine x, আবার টেন এক্স বাই এক্স, আবার এক্স বাই টেন এক্স। এই চার রকম ভাবে আমরা ওয়ান লিখতে পারি, যেগুলো আমরা লিমিট চ্যাপ্টারে শিখছি, ঠিক আছে? তাহলে আমরা এতটুকুর পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারবো। আর এখানে আমরা এইচ এর মানটা বসাই, কারণ এইচ এর মান এখানে বসাইলে আমি ইনফিনিটি আর পাচ্ছি, তো এইচ এর মান বসাই দিব, তাহলে two cos two x plus zero, H এর জায়গায় কত বসাবো জিরো, যেহেতু এইচ এর মান বসাইছি তার মানে লিমিটের কাজ হয়ে গেছে। আর এতটুকুর মান হলো ওয়ান সূত্র, ঠিক আছে? ওকে, তাহলে এখানে টু এক্স, এখানে তো ওয়ান এর সাথে যা গুণ করবো তাই, তাহলে এখানে হবে two cos two x, two x plus zero মানে কি টু এক্স, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।